দোস্ত না, এই দোস্ত খারাপ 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 খারাপ, তোর তো বড় দিন ধরে খুঁজতাছি দোস্ত। দোস্ত তুই তুই তো বড় লোক হয়ে গেছিস, তুই কোনো থাকস দোস্ত।
দোস্ত আমার দোস্ত আমার খুব ইমার্জেন্সি দরকার দোস্ত, আমি একটা
দোস্ত জানি তো তুমি আমার দোস্ত স্পিড নিয়ে আইছো। হ্যাঁ
দোস্ত স্পিড না, ওটা ভালো হল আমার কথাটা দোস্ত, ওটা স্পিড না, আরে স্পিড না তো দোস্ত, আমি এখানে গেতাছ আমার।
দোস্ত স্পিড এরম লাগলো কি রে? এটা কি রে দোস্ত,
আরে দোস্ত এটা এটা অন্য অন্য জিনিস, তুই বুঝবি না দোস্ত, তুই ঝামেলা করিস না।
কি জিনিস দেখি আমি জানি যে দোস্ত তুই আমার বড় দিন পরে দেখা করবার আইছো, দই নিয়ে এই তো আমার
হম দোস্ত এটা এটা কাম করলি দোস্ত, আমার দাদার পাতলা পায়খানা হয়েছে, ফোন আমি কই আমার আমার দাদার পাতলা পায়খানা হয়েছে, আর ওই যে প্রস্রাব ইনফেকশন হয়েছে, এটা আমি ডাক্তারের কাছে নিয়ে গেতেছি
কে দোস্ত দইটা বানাইছে? দোস্ত
টেস্ট করাবার নিকে।
বড় দিন পরে কাম করলি দোস্ত, পরে কাম করলি দোস্ত।
এই তুই তুই আমার হুনে নবি না যেটা কি, আমি তো তোরে কইতেছি যে অন্যটা জিনিস আমি নিয়ে মেলা করছি ডাক্তারের কাছে টেস্ট করাবার নিকে, তুই তো না শুনে যে বায়ার ঢুকাই দেখাইয়া লাইলি।
হ্যাঁ দোস্ত তুই দোস্ত এটা কাম করলি এটা বড় দিন পরে
এই ওখানে আমি ডাক্তারে কিনে দিব,
একবার বিনাশ করছিস দোস্ত তুই।
বিনাশ তো তোর হয়েছে না, আমি আবার না পাবো কোনো অঙ্ক।
তুই এতদিন পরে দেখা করবার আইয়া না তুই এই পায়খানা খাওয়াইলি রে দোস্ত তুই।
এই দোস্ত আবার বিনাশ করছে। এই আমার তো কথাটা তুই শেষই করবার দিলি না, তার আগে আবার বায়ার ঢুকাইয়া দিয়ে খাওয়া শুরু করে দিস.
আচ্ছা সমস্যা নাই, এইটা কইস না কি ওর কাছে, দোস্তটা ভালো, যা খাওয়াইছ ভালোই খাওয়াইছ, বড় দিন পরে তোর নাকি দেখা হইছে, জায়গা দোস্ত ভালো দেখিস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে
হ্যাঁ এতদিন পরে দোস্ত নাকি দেখা হইলো, দোস্ত পায়খানা আর প্রস্রাব খাওয়াই দিল আমারে। হাই রে হাই রে কপাল রে আমার, হাই রে হাই রে কপাল রে আমার।
দোস্তরে কি কমো, দোস্তরে কইলাম যে দোস্ত না খাইস না তুই, দোস্ত তো গুয়ার প্রস্রাব তো খাইলো, গুয়ার প্রস্রাব তো খাইলো, ও না খাই গে জামু তো তাই করুক গে, আমি বারবার না করছি শালায়, তারপরেও খাইছে। ও না ডাক্তারও ভাই একটু কেনে দেখে ডাক্তার দেখবো নি।